নিজেদের জন্য প্রাণে বেঁচে গেলেন হাত যদি ধরতে পারতো না তাহলে আমাদের দুজনে খেলা আজকেই খতম করে দিত আমাদেরকে ধরা অত সহজ আমাদেরকে ধরতে গেলে না বুকের পাটা লাগবে তাই বলে আমরা সারা জীবন চোর পুলিশ চোর পুলিশ করি বেড়া মনে কি দেখ টনি আমি তোকে তিন বছর ধরে ভালোবাসি আমি তোকে হারাতে চাই নি রে আমি তো সাথে সুখে সংসার করতে চাই প্লিজ তুই সব নোংরা কাজ আরে তুই কেন বুঝিস না আমি বেকার ছেলে কিছু টাকা পয়সা গুছিয়ে নি তারপর তোকে বিয়ে করে সুখে সংসার করব আমার এসব টাকা পয়সা কিচ্ছু লাগবে না আমার শুধু তোকে দিলেই হবে বল তুই এসব সংসার কাজ কবে ছাড়বি আরে পাগলি এই সামনে দুটো বড় ডিল আছে আর কিছু তোর অপেক্ষা কর এটা ফাইনাল হয়ে গেলেই একা ছেড়ে দেব তুই আগে বলেছিলি সেই পাপকে ছেড়ে দেব কিন্তু ছাড়িস নি আমার মাথা দিয়ে প্রতিজ্ঞা কর সামনের কাজগুলো করে দিয়ে পাপকে ছেড়ে দিবি আচ্ছা বাবা আমি প্রতিজ্ঞা করছি সামনের কাজগুলো হয়ে গেলে হে কাজ আমি ছেড়ে কি রে এখন মুখ ভার করে আছে যে হে তো একটু না স্যার যা করছ খেলি এরপর আপনি আমার বশবিটিস কর দিন শেষ কেন কেন চিপকম্পানি কি বন্ধ হয়ে যাচ্ছে নাকি আরে না স্যার আজ বড় অফিসার আসছে কেন আমি কি কম বড় অফিসার নাকি ওরে বাবা দু বছর আশা হয়ে গেল একটা আসামি ধরতে পারলো না খবর নিজে কি বড় অফিসার হচ্ছে কি বললে তুমি আমি আসামি ধরতে পারি নি কালকেই তো একটা আসামি ধরে নিয়ে আসলাম ও ও তো পাউরুটি চোর ছিল ও তো সবাই ধরতে পারবে একটা স্মার্গ লাইট ধরে দেখান না যত চোরি হয় সে পাউরুটি চুরি করুক আর সোনায় চুরি করুক স্যার স্মার্গ লাইনেও তো চোর হয় কই তাদের এমন একটা ধরে দেখান না এই ছোটো মুখে বেশি চ্যাটাং চ্যাটাং কথা বলো না তো যাক চানে এসো বাবু কিছু টাকা দিয়ে সাহায্য করেন না কাল থেকে আমি কিচ্ছু খাই এই ভিকারিরা চালায় না কোন জায়গায় শান্তি পাইনি তা সবাই কি হ্যালো আপনি কি জেকি চান ইয়েস আই এম জেকি হু ইজ দিস নো প্রবলেম ওটা ভিখারি আপনি কোনো চিন্তা করবেন না আর চার বছর ধরে বিজনেস চালাচ্ছি পুলিশ কেন পুলিশের বাবা ধরতে পারেনি ওকে ওকে টাকা এনেছেন ইয়া এতে তিরিশ লক্ষ টাকা আছে

কি রাস্তা? যেভাবে হোক ওই শালা ইন্সপেক্টরকে তোপে মেজেলা ফাটাতে হবে। 얘 এটা থেকে বলছিস? আমি তোকে ভালোবাসি। আমি এসব পারবো না। আর তুই তো সত্যি সত্যি ভালোবাসতে বলছিস নাকি? তুই শুধু ভালোবাসার অভিনয় করবি। তোর মাথা খারাপ হয়ে গেছে? আমি এসব করতে পারবো না। সালমা প্লিজ তুই না করিস না। हां আমাদের দুজনের ভবিষ্যতের কথা ভাব। একবার ডিলে ফাইনাল হয়ে গেলে हां, দেখ আর করতে হবে করতেব না। আমরা দুজনে সুখে সংসার করব প্লিজ না করিস না তাই বলি তুই দেখ তুই তো আমাকে ভালোবাসিস আমার ভালোবাসার জন্য এটুকু করতে পারবি নি আচ্ছা ঠিক আছে কি তোর কাছে আমি পৌঁছাব কি করে বলে তোকে টেনশন করতে হবে না সব ব্যবস্থা আমি করে দেব তুই রেডি হই নে আজকেই যেতে হবে ঠিক আছে শোনো অফিসার এই এলাকার প্রত্যেকটা ক্রিমিনাল ফাইল আমার কাছে চাই আমি কাউকে ছাড়বো না ঠিক আছে স্যার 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 কে তুমি কি চাও স্যার আপনার সঙ্গে আমার পার্সোনাল কথা আছে পার্সোনাল তোমরা বাইরে যাও তো এবার বলো কি কথা

ইনফরমেশনটা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ তুমি এখন আসতে পারো স্যার আমি যে আপনাকে বলেছি এটা যেন কেউ না জানে নইলে আমার অনেক বড় বিপদ হয়ে যাবে না না অন্য তুমি কোনো চিন্তা করো না তোমার যদি খুব প্রবলেম মনে হয় আমার এই নাম্বারটা নিয়ে যাও ঠিক আছে স্যার আসছি প্রত্যেকটা গাড়ি চেক কোনো গাড়ি যেন না এড়িয়ে যায় স্যার সকাল থেকে তো প্রত্যেকটা গাড়ি সার্চ করছি, কিন্তু কিছুই তো পেলাম না আমার মনে হয় আপনাকে ভুল ইনফরমেশন দিয়েছে না না ভুল হতে পারে না দেখি না সন্ধ্যা পর্যন্ত सेठजी बाबू भालो आछेन तो हाँ भालो आछी सब ठीक ठाक है ना पुलिस का साथ लबड़ा तो नहीं होगा अरे हारन बाबू हम चिंता क्यों कर रहे हैं पुलिस का हम उल्लू बना है किसी दूसरे जगह पर भेज दे क्या सच में हाँ अब टेंशन मत लीजिए आप मान लीजिए और पैसे दीजिए बस ठीक है ये लो पैसा বলছে রেস্টুরেন্টে কোনো সিসিটিভি ক্যামেরা আছে? সিসিটিভি ক্যামেরা? কেন স্যার? কালকে যে ছেলেগুলো কাছ থেকে তুমি ইনফরমেশন পেয়েছো, তাদেরকে শনাক্ত করতাম। না স্যার। এইখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। কেন স্যার? ওদেরকে ধরতে পারিনি? না। সারা দিন তোলাসি করে ও ওদেরকে আমরা ধরতে পারলাম। ওরা আমাদেরকে বোকা বানিয়ে অন্য সাইডে মাল পাচার করেছে। তাহলে সবকিছুর জন্য তো আমিই দেই। না না তুমি কেন দায়ী হবে তুমি তো আমাদের হেল্প করেছো নেক্সট টাইম যদি ওর এই রেস্টুরেন্টে আসে তুমি আমাকে সঙ্গে সঙ্গে জানো আমরা আজ আমি খুব খুশি তুমি পাশে ছেলে বলে আজ আমি ডিলগুলো ফাইনাল করতে পেরেছি চারটার সময় পুলিশকে তোমাকে কন্ট্রোল করতে থাকবে এটা আমার সবচেয়ে বড়

আমরা দুজনে স্বপ্নের দিকে তুই সত্যি বলছিস তো আজ আর কাল হ্যাঁ সত্যি মনে থাকা যেন বিকেল চারটে আমি এখন আস

এইভাবে আর কতদিন পালাবে একদিন একদিন আমার হাতে ধরা পড়তেই হবে যাও তুমি এখন বাড়ি যাও না না আমি আপনাকে ছেড়ে যাব না ওরা আমাকে মেরে ফেলবে না না এখানে থাকা হবে না এখানে থাকলে লোকে কি ভাববে বলো তো চলো তোমাকে বাড়িতে রেখে এসেছি না না আমি বাড়ি যাব না আমি বাড়িতে একা থাকি ওরা যদি আবার কোনো ক্ষতি করতে তোমাকে নিয়ে আর পারা যাবে না এসো একদম বড় নষ্ট করবে না অনেক দিন ধরে তোর আমাকে বোকা মারাছিস কিন্তু আর না আজ তো তোর খেলা শেষ সালনা তুমি তার মানে তার মানে তুমি এতদিন ধরে আমাকে বোকা মারাচ্ছিলে স্যার আমার কথাটা একটু শুনুন তোমার কোনো কথা শুনবো না বলো বলো তোমার দলের হেড কি আমি বলি দেবো তাও আমি বলবো না তুমি বলবা না না এই

ওকে আবার বিশ্বাস করে ছেড়ে দিলেন শুরু আমাকে আমার মতো দাও

আমি তো কখনোই ভালোবাসি আমি ভালোবাসি যে টাকা কি আর টাকা থাকলে না তোর মতো হাজার ভাই আমার পাঁচ লক্ষ গড়া গড়ি তুই এতটা নি আমার সাথে ভালোবাসি না তুই করে বেঈমানি করলি তুই তো আমার সঙ্গে বেঈমানি করেছিস তোকে বলেছিলাম ওই সারা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে হ্যাঁ হ্যাঁ তুই তো সত্যি সত্যি ভালোবাসি ফেলিসি তাই তোর মতো বেঈমানি এই দুনিয়াতে থাকা কোনো অধিকার নেই ধনী আই নিজেরটা তুলে নিও না

টনি ওকে ছেড়ে দেওয়া বলছিস ওই যদি কিছু হয় না তুই কিন্তু ভাসি ধরে তো আক ওই আইন কিছু